আসসালামু আলাইকুম। আমি অক্টোবরের তিন তারিখে কানাডায় আসছি আমার ছেলের বাসায় ওর কনভোকেশনের জন্য। দশ তারিখে ওর কনভোকেশন, তাই আসছি। আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছাইছি। আজ আমি ওর নিউ বাসাটা দেখাবো। আগের যে বাসাটা ছিল ওর ফ্রেন্ডদের সাথে, এখন সবাই গ্রাজুয়েশন শেষ করার পরে যে যার জবের জায়গায় বাসা নিয়ে চলে গেছে। তাই ও ওর ব্যাংকের যে যে ব্যাংকে জব করে সেই ব্যাংকের কাছাকাছি একটা বাসা নিছে, ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট। যদি এটা বেসমেন্টে, কিন্তু মানে একাই থাকে এক রুমে। এটা হচ্ছে ওর এন্ট্রান্স, এন্ট্রান্সের গেটটা, এন্ট্রান্সের গেটটা। এখানে ওর পতাকা খুবই প্রিয়, নিজের দেশকে খুব ভালোবাসে। এটা হচ্ছে ওর কাপড় চোপড়, জ্যাকেটগুলো সব। এখানে ওর বেড, ওর টিভি আর পড়ার টেবিল। আর এখানে ওর ওয়ার্ড্রপটা। আর এটা একটা প্যাসেজ, এখানে দুটো চেয়ার দেওয়া হয়েছে ওকে, যার উপরে আমি আমার লাগেজগুলো রেখেছি। এখানে হচ্ছে একটা শাওয়ার, একটা ক্লোজেট আছে এখানে। এখানে ওর কাপড় চোপড়গুলো রাখে, ওর শার্ট সবকিছু। আর এখানে যে ওর রান্নার ইয়ে, এখানে ওর ফ্রিজটা যেটা বাড়িওয়ালাই দিয়েছে ওকে, ওভেন, এগুলো সবই বাড়িওয়ালার দেওয়া। তারপরে হচ্ছে রান্নার প্লেসটা, সবই ওর বাড়িওয়ালা ওকে দিয়েছে। সুন্দর আছে, ওয়ান বেডরুম হিসাবে সবকিছুই দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে ওর বাথরুম, বাথরুমে একটা বেসিন, এটা শাওয়ারের জায়গা, শাওয়ার ক্লোজেট। এপাশে হচ্ছে কমোডের প্লেস। আলহামদুলিল্লাহ ওর বাসাটা অনেক আমার কাছে ভালো লাগছে, একজনের জন্য এনাফ। ও যদিও বললে আম্মু আমার বাসাটা অনেক ছোট, তোমার কি ভালো লাগবে কিনা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। এসে দেখিও আমার জন্য ফ্রাইড রাইস, চিকেন রান্না করে রাখছে, তাই খাইলাম। আজকে মাছ নিয়ে আসছে, সবই রেডি করা মাছ। জাস্ট বললাম যে আমার তো কোনো কাজ নাই, আমি রান্না করি। ও গেছে মসজিদে নামাজ পড়তে গেছে।
অফিসও আছে আজকে, অফিস থেকে এক ঘন্টা ব্রেক, ওটাতেই নামাজ পড়তে গেছে। তো আমি বললাম তুমি অফিস করে আসো, আমি রান্না করি, এসে তারপরে সন্ধ্যায় আমরা একসাথে বাইরে যাব। বললাম তুমি পাঁচটার দিকে রেডি থেকো, আমি তোমাকে নিয়ে যাব। আচ্ছা আলহামদুলিল্লাহ। যাই, সবাই ভালো থাকবেন। তারপরে ফ্লোরে সুন্দর করে ম্যাট দেওয়া আছে, ও ভ্যাকুয়াম করে, সপ্তাহে একদিন ভ্যাকুয়াম করে। বাড়িওয়ালা পাশেই থাকে, ওর পাশের রুমে আবার আরেকজন ব্যাচেলর থাকে, সিঙ্গেল একজন থাকে। তো উনি অবশ্য বিদেশি। যাক আলহামদুলিল্লাহ সবাই ভালো। এখানে একটা আর্ট আছে ওর, ভালো লাগে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।